প্রাচীন বাংলার রাজধানী মহাস্থানগড়। সুলতানি আমল এর রাজধানী হল সোনারগাঁও 1338 থেকে 1352 খ্রিস্টাব্দ আর গৌড় 1418 থেকে 1465 খ্রিস্টাব্দ। মুঘল আমলের রাজধানী ছিল সোনারগাঁও, ঢাকা। মৌর্য ও গুপ্ত বংশের রাজধানী ছিল গৌড়। আলাউদ্দিন হোসেন শাহের রাজধানী একডালা। গৌড় রাজ্যের বা শশাঙ্কের রাজধানী কর্ণসুবর্ণ। খড়গ কুমিল্লার কর্মান্ত বসাক। হর্ষবর্ধন শাসনামলে রাজধানী ছিল কনৌজ। মৌর্যযুগ বা পুন্ড্র জনপদের শাসনামলে রাজধানী ছিল পুন্ড্রনগর। প্রথম চন্দ্রগুপ্ত শাসনামলে রাজধানী ছিল পাটলিপুত্র। ঈশা খানের শাসনামলে রাজধানী সোনারগাঁও। দেব রাজবংশ শাসনামলের রাজধানী দেবপর্বত। বর্মদেব শাসনামলের রাজধানী বিক্রমপুর। বুগরা খান এর শাসনামলে রাজধানী লক্ষণাবতী। সেন আমল বা লক্ষণ সেনের শাসনামলে রাজধানী ছিল নদিয়া বা নবদ্বীপ। গুপ্ত রাজবংশের শাসনামলে রাজধানী ছিল বিদিশা।